মির্জা ফখরুল বলতেছে ভারতের প্রভাব ছাড়া তো বাংলাদেশ চলেই না। ও যে কি একটা অ্যাডে দেখছিলাম না, তোমাকে ভালো না বাসলে তো আমার চলেই না, ওই টাইপের কিছু একটা। আচ্ছা, যেই ফখরুল মনে করে এটা নাকি আমাদের প্রধান ক্ষমতাসীন দল, মানে হবু দল, তারা মনে করে যে ইন্ডিয়ান প্রভাব ছাড়া তো বাংলাদেশ চলবেই না। আমি আর কি বলবো, বাংলাদেশের জনগণ, সাধারণ জনসাধারণ আপনারাই বুঝেন এটাতে কি বলতে চাচ্ছি উনি আসলে। আবার বলতেছে আওয়ামী লীগের চশমা দিয়ে নয়াদিল্লি বিএনপি জামাতকে এক বন্ধনীতে ফেলতেছে, এটা কিন্তু খুব খারাপ। মানে একই মাছরাঙার মতন উনি সেকুলার বং ধরছেন, উনি বুঝেন না যে সেকুলার বং এটা এই হিন্দুত্ববাদ, ইন্ডিয়া, মোদিরা জাস্ট মুখের কথা বলে, মনে মনে সে চরমতম ঘৃণা করে। আপনি বিএনপি হন আর জামাত ইসলাম হন, যেহেতু আপনার মূল সমস্যা হলো আপনি মুসলমান, মুসলমানদেরকে মোদির গভর্নমেন্ট, মোদির সরকার, মোদির দেশের হিন্দুরা কখনো পছন্দ করে না। এই যে জাত ঘৃণা রয়ে গেছে তাদের ভিতরে, এটাই মুখ্য জিনিস। আপনি যত কিছুই করেন আপনি তা পাত্তাই দিবে না, ওই পায়ের নিচেই রাখবে। ওই জমিদাররা, হিন্দু জমিদাররা যেভাবে রাখতো ওইভাবে রাখবে তারা। এটি তো আপনারা অন্য ভাষায় বলেন ইন্ডিয়ান আধিপত্য। ফখরুল সাহেব এটা টের পান নাই, এনিওয়ে এটা পাবেনও না। কিন্তু এই যে সাক্ষাৎকারটা প্রকাশ হয়েছে সেখানে আরেকটা মজার কথা আছে, সেটা নিয়ে আলাদা করে কথা বলবো আমি। সেটা হচ্ছে যে বিএনপি এবং জাতীয় পার্টিকে ইলেকশন আনতে হবে, এ দাবি করেছেন মির্জা ফখরুল। ফলে বুঝতেই পারছেন যে অলরেডি বাংলাদেশে ইন্ডিয়ান চামচামি, ইন্ডিয়ানের পক্ষে দালালি করা, পাস আটার একটা প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। সবচেয়ে প্রভাবশালী দল যারা মনে করে যে ক্ষমতায় যাবে, সেই বিএনপির অবস্থা হচ্ছে এরকম। ফলে বাকিদের কি অবস্থা বুঝতেই পারতেছে। কত ধরনের যে সাংবাদিক জগতের দালাল, সব জগতেই যে দালাল গোষ্ঠীর দ্বারা করে রাখছিল, তারা এবার কি পরিমাণে উৎফুল্ল হবে বুঝতেই পারতেছে। এই সময় হেডলাইন হলো, এটা হচ্ছে ইম্পর্টেন্ট, এই সময় হেডলাইন হলো বিএনপি জামাতকে, বিএনপি জামাত, বিএনপি দেশ জামাতকে ভারত কেন এক বন্ধনীতে রাখছে? মির্জা ফখরুল। মির্জা ফখরুলের দুঃখ হলো আমি এত খেদমত করতেছি, আমরা, আমার তারেক জিয়া এত ইন্ডিয়ান খেদমত করতেছে, তবু বিএনপি ড্যাশ জামাত এই যে ব্র্যাকেটে রাখতেছে কেন? আমরা তো জামাতকে গালি দিচ্ছি আমরা বাংলাদেশে বসে, তবু আমাদেরকেই কেন জামাতের সাথে ব্র্যাকেটে রাখা হচ্ছে? বিরাট দুঃখ। বেচারা, ওরা ইন্ডিয়াকে এখনো চিনে নাই, এই হিন্দুত্ববাদকে এখনো চিনে নাই। ওরা মুসলমানকে কিরকম ঘৃণা করে এটা আপনারা কোনো টেরও পান নাই।
তারপরে এই সময়ের এই ছেলেটা তো একটা কলকাতার লোক, তো কলকাতার লোকে মুসলমান কিনা কেমন এটা যদি টের না পান আপনি মির্জা ফখরুল, আপনার লোকজন তো কলকাতা ফেরত যতটুকু জানি, অন্তত আপনার স্ত্রীর দিকের লোকেরা, আপনার বাবা রাজাকার ছিল এটা তো সবাই জানে। রাজাকার ছেলেদের একটা ট্রেন্ড থাকে যে দ্রুত এরা বামপন্থী দলে ঢুকে যায়। ভাই এটা সহ্য হয় না, সবাই রাজাকার বলে। 70-এর দশকে 72-এর পরে বাংলাদেশে যারা যারা ফিরে আসছিল দেখবেন আপনি, যারা যারা 71-এ মুসলিম লীগের ছিল বা জামাত ইসলাম করছে, নিজাম ইসলাম করছে, তাদের ছেলেরা গিয়ে ডাইরেক্ট বামপন্থী দলে ঢুকে যায়। এমনকি ইদানিং দেখবেন আপনি অনেকে, বিশেষ করে 12-13 সালের সময়ে যখন শাহবাগ ভার্সেস শাপলা এই দ্বন্দ্ব শুরু হয়েছে স্পষ্ট করে, শাহবাগকে পরাজিত করার জন্য এই প্রথম উঠে আসছে শাপলা, তখন আবার একদল আপনার হেফাজত পড়ে আসা, মানে কওমি মাদ্রাসা থেকে পড়ে আসা হচ্ছে স্টুডেন্ট, তাদের এত চুলকানি হয়েছে যে ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে তাদেরকে একদম পুরো সেকুলার হয়ে যেতে। এ আর একটা ট্রেন্ড। এদের দু চারজন এখন আমার বিরুদ্ধে লেখা শুরু করছে, এত সেকুলার হয়েছে তারা। ব্যাকগ্রাউন্ড হলো কওমি মাদ্রাসা, কওমি মাদ্রাসা থেকে এসে তারা এত কষ্ট করছে, খেয়াল করেন, তারা এখানে এসে ম্যাট্রিক পরীক্ষা দিচ্ছে, ইন্টারমিডিয়েট পরীক্ষা দিচ্ছে আমাদের মেন স্ট্রিম সিলেবাসে দিয়া, সেইখান থেকে সার্টিফিকেট নিয়ে এবার ঢাকা ইউনিভার্সিটি ভর্তি হয়েছে, হয়ে এবার আমার বিরুদ্ধে লিখতেছে। আমি এলাম জামাত, মজা না? আমি নাকি ইসলামিক ইসলামিস্ট। তো এদের মুখ থেকে এই অভিযোগগুলো শুনতে এবং তাদের প্রো ইন্ডিয়ান পজিশন নেওয়াটা এর চেয়ে বড় তামাশার আর কি হইতে পারে? তারা ভাবতেছে এটা হলো আমাদের প্রগতিশীলতা, এটা হলো আমার মডার্নিজম, উদারতা। তারা উদারতা প্র্যাকটিস করতে আসছে গৌতম দাসের বিরুদ্ধে। তামসার কাকে বলে? এ মির্জা ফখরুলের সেরকম, উনি এখানে এসে বলতেছেন যে আমাদেরকে কেন জামাতের সাথে এক বন্ধনীতে রাখা হয়েছে, এটা হচ্ছে আমার ক্ষোভ। এবং এই সময় পত্রিকার হেডলাইন, এই সাক্ষাৎকারের হেডলাইনও এটি। আচ্ছা, এটা হলো একটা হেডলাইনের কথা। ওদিকে আরেকটা আছে আবার, আমাদের এখানে একটা মাছরাঙা টিভি আছে। মাছরাঙা টিভিটা হইলো শেখের আমল, মানে হাসিনার আমলে যে কি কাণ্ড করছে, সবচেয়ে দালাল বাংলাদেশকে বেচছে এই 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 এরা দুই ভাই, স্কোয়ারের ওলারা দুই ভাই। বড় ভাইটা 111 গভর্নমেন্টের মন্ত্রী হয়েছিল, মন্ত্রী হয়ে পাবলিকলি ফাঁস করে দিচ্ছে, খেয়াল করে দেখেন চালের সংকট হয়েছে, বলে যে বাংলাদেশের চালের স্টক 1.5 লাখ টনও নেই। আচ্ছা কন, উনি কিন্তু নাম করা একটা ওষুধ কোম্পানি চালান, মেন স্ট্রিম 1-2 এর মধ্যে থাকে স্কোয়ার ফার্মাসিউটিক্যালস। ফার্মাসিউটিক্যালস একটা কারখানা চালাতে গেলে আপনার র মেটেরিয়ালের চালান কি কি আছে এটা খেয়াল রাখতে হয় না? ম্যানেজমেন্ট তো এটা যে বুঝে না তার পক্ষে একটা কারখানা চালানো অসম্ভব। তাহলে কি পরিমাণ র মেটেরিয়াল প্রতিদিন লাগে এবং ওই চালানটা ঠিক মতন আছে কিনা, হঠাৎ করে এক মাসের মধ্যে র মেটেরিয়ালের শর্টেজ পড়ে যাবে কিনা, এগুলো তো একটা পাক্কা নোটিশ রাখতে হয়। তাহলে এই লোকটা বাংলাদেশ সরকারের স্টকে চাল নাই সেই কথা কি পাবলিকলি প্রকাশ করে দিবে? ঠিক যেমন ওনার স্টকে ধরেন র মেটেরিয়াল নাই, উনি কি ওষুধের বাজারে ডাক্তারখানাগুলাকে বলে দিবেন যে আমার কিন্তু অমুক ওষুধের র মেটেরিয়াল নেই, বুঝছেন? এটা বলবেন? উনি বুঝেন না এগুলা বলে দেওয়ার মানে কি? মানে তো হলো ওই ওষুধটা বাজার থেকে হয় উধাও হয়ে যাবে, বা অন্য কোম্পানিগুলো এটা সুবিধা নিয়ে তার বাজার দখল করতে চাইবে, কত কিছু যে ঘটবে, ফাইনালি উনি ওই ওষুধের বাজারটা হারায় ফেলবে। তো এগুলা তো উনি জানেন এগুলা, যে আমার স্টকের খবর বাইরে পাবলিককে দিতে হয় না। এই উনি তপন চৌধুরী উনি বলে দিছিলেন যে আমার স্টকে তো মাত্র 1.5 লাখ টন চাল আছে। ফলে এইটার সুযোগ নিয়ে ইন্ডিয়ানরা যে চাল দিচ্ছি চাল দিচ্ছি করে আজও সে চাল দেয় নাই। বাংলাদেশকে চাল বিক্রি করে কমিটমেন্ট দিয়েছিল এই প্রণব। আর এই ঘেটুটা করে দিয়েছিলেন এই তপন চৌধুরী। কত বড় বেইমান দেখেন আপনি। এই বেইমান পুরাটা হাসিনার আমলে আমরা হইলাম সেকুলার টিভি। এই সেকুলার টিভির বয়ান দেওয়াল লোক হলো স্কোয়ার। এদের টিভিটা হলো মাছরাঙ্গা টিভি। সাইনবোর্ডটাকে আবার আমরা কিন্তু সেকুলার টিভি। আসলে তো দালাল একটা। ও নিজের ওষুধ নিজের সাবান বেচতে গেছে ইন্ডিয়া, ওটা বন্ধ করে দিয়েছে ইন্ডিয়ান, ওটা ছুটাইতে পারে না। আসামে তারা সাবান বেচত, মানে আমাদের সাত ভাই, মানে ওই ওখানে, মানে এই যে করিডোর দেওয়ার আগে, হাসিনা ক্ষমতা নেওয়ার আগে তারা এক্সপোর্ট করতে পারতো, ওখানে একটা বাজার ছিল তাদের। এই করিডোর দেওয়ার নাম করে সব বন্ধ করে দিচ্ছে ইন্ডিয়ানরা। ওইটাও সে ছুটে আনতে পারে না, নিজের স্বার্থটাও সে ইন্ডিয়ার কাছ থেকে হাসিল করতে পারে নাই। আর ঢং করে বলে আমরা হলাম সেকুলার। কেন বাংলাদেশের মুসলমানরা কি তোর কামড় দিতেছে নাকি? হ্যাঁ, সেকুলার মানুষ কেন সেকুলার মারায় এই যে ইন্ডিয়ানদের দালালিটা করলে লাভ হলো কি তোর? তো তাদের রিয়াকশন হচ্ছে এটা খুব বড় করে তুলছে মির্জা ফখরুলের বক্তব্যটাকে। তাদের একটা ভিডিও বেরিয়েছে কোত্থেকে? মাছরাঙ্গা টিভি থেকে। তাহলে এটা একটা রিয়াকশন, রিয়াকশনের শেষ নাই। কে কিভাবে এই ইন্ডিয়া আমাদের বাপ আইতাছে, আমাদেরকে আবার উদ্ধার করবে, এই হাসিনা আমল ফিরে আসতেছে, সবার ভিতরে এমন একটা হইচই পড়ে গেছে মির্জা ফখরুলের বক্তব্য। তাহলে মির্জা ফখরুলের সাক্ষাৎকারটার তাৎপর্য হলো এইটাই।
নিউ ইয়র্কে আওয়ামী সন্ত্রাসীদের যে তাণ্ডব এবং জামাত শিবিরের যে বীরত্ব, মির্জা ফখরুলকে সেভ করা বাই জামাত শিবির, আখতারকে তাসনিম জারাকে সেভ করা বাই জামাত শিবির, এরপরে সবাই নড়ে চড়ে বসেছে, এনসিপি কর্মসূচি দিয়েছে এবং অনেকে নিউ ইয়র্কে হামলাকারী আওয়ামী সন্ত্রাসীদের গ্রামের বাড়ি খুঁজছে।
আপনারা জানেন এই আওয়ামী সন্ত্রাসীদের, এরা পরাজিত শক্তি, এদেরকে ডিল করতে হবে আওয়ামী লীগের স্টাইলে। এদের ক্ষেত্রে কোনো সুশীলতা চলবে না। হাসিনার পতন সুশীলতার মাধ্যমে হয়নি, আইন মেনে হয়নি, মবের মাধ্যমে হয়েছে। অতএব মবের মাধ্যমে ওদেরকে চেঁচা দিতে হবে। কথা ক্লিয়ার, এই বিষয়ে কোনো ইখতিলাফ নেই। আপনাদের নিঃসন্দেহে মনে আছে আমাদের শ্রদ্ধেয় কনক সরোয়ারের বোনকে গ্রেপ্তার করেছিল হাসিনা। কনক সরোয়ার যুক্তরাষ্ট্রে বসে হাসিনা সরকারের সমালোচনা করত, আর এজন্য তার বোনকে গ্রেপ্তার করেছিল। এটা হাসিনা শিখিয়ে দিয়ে গেছে। এখন দেশে ওই আওয়ামী সন্ত্রাসীদের পরিবারের সদস্য যদি কেউ আওয়ামী লীগের সাথে জড়িত থাকে, তাদেরকে ধরবে, অনেকে খুঁজছে, অনেকে গ্রামের বাড়িটারই ফেসবুকে খুব শীঘ্রই দেখবেন একদম স্ক্রিনশট সহ একদম রেড মার্ক করা কোন কোন আওয়ামী সন্ত্রাসী জেএফকে বিমানবন্দরে ঝামেলা করেছিল, ডিম নিয়ে গিয়েছিল, এবং ওদের গ্রামের বাড়ি কোন জেলার কোন উপজেলার কোন ইউনিয়নের কত নম্বর ওয়ার্ডে কোন রাস্তার কোন পাশে কোন বাড়ির পেছনে, গুগল ম্যাপ সহ এগুলো সামনে আসবে। তারপরে মানুষ ওদের ঘরের মধ্যে যাবে। জাস্ট ওয়েট অ্যান্ড সি, কাজ চলছে, আপনারা জানবেন, আমরাই বলবো কাজ চলছে, বিভিন্ন টিম কাজ করছে। এছাড়া বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয় উঠে পড়ে লেগেছে, তারাও ডিম নিক্ষেপ, এই প্রেস সচিব যেটা বলেছেন আখতারের উপর ডিম নিক্ষেপ অনাকাঙ্ক্ষিত ঘটনা, এবং ওখান থেকে আওয়ামী লীগকে একটু ধাওয়া দেওয়া বা আওয়ামী লীগের বিরুদ্ধে আরো কঠোর হওয়া দেশের ভিতরে, এরকম নির্দেশনাও দেওয়া হয়েছে, আমরা যেটা জানতে পেরেছি। এই জন্য দেখবেন যে কয়েকদিন আওয়ামী লীগের ধরপাকড় একটু বেশি চলবে, এগুলো প্রক্রিয়াধীন আছে। তা আক্তারের উপর ডিম নিক্ষেপ, এতে এনসিপিও নড়ে চড়ে বসেছে, এনসিপি কর্মসূচি দিয়েছে। আপনারা দেখেছেন ছাত্র দলের এক আলোচিত নেতা এবং ক্লিন ইমেজের নেতা তানভীর বারী হামিম বলেছে যেটা, যে নো মার্সি, যেখানে আওয়ামী লীগ সেখানে মাইর। এর মানে সবাই নড়ে চড়ে বসেছে। যদিও বিএনপি তো এখন দেখেন এখানে কিছু মজার বিষয় আছে, মির্জা ফখরুলকে কিন্তু কেউ স্লোগানও দেয়নি, তাকে কিন্তু কেউ মারতেও যায়নি। মির্জা ফখরুলের উপর আওয়ামী লীগের লোকজনের কোনো ক্ষোভ নেই, আর জামাতের উপর ক্ষোভ থাকলেও জামাতের শক্তিশালী অবস্থানের কারণে ক্ষোভ দেখাতে পারেনি। তা আক্তারদেরকে সুযোগে লাঞ্ছিত করেছে, আঘাত করেছে। তো এই জায়গায় মির্জা ফখরুলের উপর আওয়ামী লীগের ক্ষোভ নাই কেন? তো স্পষ্ট, আপনারা তো দেখেছেন যে মির্জা ফখরুল বলে যে আমরা আগামী নির্বাচনে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে চাই। এখন এই কথা বলার সাহস তো বাংলাদেশে কারো নাই, অথচ মির্জা ফখরুল বলছে যে আমরা আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে চাই। সে মির্জা ফখরুলকে কি ডিম মারতে পারে? মির্জা ফখরুলকে তো পারলে পা ধরে সালাম করে পা ধোয়া পানি খাবে আওয়ামী লীগের লোকজন। যে মির্জা ফখরুল বলছে যে আমরা আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে চাই।
যদিও বিএনপি কিছু কিছু নেতা আসলে বিএনপির এখনো যারা জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার পন্থী, তারা আওয়ামী লীগের মিছিল দেখলে ধাওয়া করে ধরে, এবং ওই যে তানভীর বারী হামিম বলেছে নো মার্সি, যেখানে আওয়ামী লীগ সেখানে মাইর, আর যেখানে আওয়ামী লীগ সেখানে মাইর, এই থিওরিতে যদি মির্জা ফখরুল বিশ্বাস করতেন তাহলে মির্জা ফখরুল কেন বললেন যে আমরা আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন করতে চাই? যাদের নিয়ে নির্বাচন করবেন তাদেরকে মাইর দিবেন কেন? এটা কি হয়? যাদেরকে নিয়ে নির্বাচন করবেন তাদেরকে তো লেভেল প্লেইং ফিল্ড দিতে হবে। আওয়ামী লীগকে যদি আপনি নির্বাচন চান, জাতীয় পার্টিকে যদি চান, তাহলে জামাত বিএনপি যেরকম বাংলাদেশে এখন নির্বিঘ্নে মিছিল মিটিং করতে পারে, ওইভাবে আওয়ামী লীগ জাতীয় পার্টিকেও নির্বিঘ্নে মিছিল মিটিং করার সুযোগ দিতে হবে। তাহলে মির্জা ফখরুলের থিওরিতে এটা যে আওয়ামী লীগের অফিস খুলে দাও, আওয়ামী লীগকে মিছিল করার সুযোগ দাও, তাহলে তারা নির্বাচন করবে কিভাবে? তারা নির্বাচনে আওয়ামী লীগকে চায় কিভাবে? তা মির্জা ফখরুলকে কিছু বলে নাই কি জন্য বুঝতে পারছেন? যদিও জামাতের লোকজন সতর্কতামূলক তাকে সেভ করেছে যে স্যার সমস্যা নেই। হাসনাত আব্দুল্লাহ যেটা বলেছেন, হাসিনা পুলিশ লীগ কোর্ট কাচারি ও আক্তারকে দমন করতে পারেনি, আর এসব উচ্ছিষ্ট জনগণ কর্তৃক প্রত্যাখ্যাত দালালরা বিদেশে বসে প্রতিবাদের প্রতি আক্তারকে দমন করতে পারবে? হাসনাত আব্দুল্লাহ কঠিন বার্তা দিয়েছেন, এনসিপি কর্মসূচি দিয়েছে। এখানে আরো কিছু থলের বিড়াল বেরিয়ে এসেছে। নিউ ইয়র্কে যুক্তরাষ্ট্রের যে এম্বাসি, ওই এম্বাসিতে এখনো আওয়ামী লীগের দোসর আছে এবং বিএনপি পন্থীরা আছে, শাহবাগীরা আছে, গোলাম মোর্তজার মতো বাটপার জামাত বিদ্বেষী হাসিনার পাঁচাটা দালালরা আছে, শাহবাগী ইন্ডিয়ান হেজিমনি ধারক বাহক গোলাম মোর্তজারা কিন্তু আছে। এখন দেখেন উপদেষ্টা মাহফুজের যে সফর, সেখানে অনেক সিক্রেসি মেনটেন করা হয়েছে, কিন্তু আওয়ামী লীগের লোকজন কিভাবে আগে টের পেল যে অমুক জায়গা থেকে অমুক জায়গা বের হবেন মাহফুজ? এর মানে এম্বাসির লোকজন এটা লিক করে দিয়েছেন, আওয়ামী লীগকে জানিয়ে দিয়েছেন। এমনকি এই আক্তার তাসনিম যারা, এরা কোন টার্মিনাল থেকে বের হয়েছেন বা বের হবেন এটাও বা কিভাবে জেনেছেন আওয়ামী লীগের লোকজন? কারণ আপনারা জানেন যে জন এফ কেনেডি বিমানবন্দর অনেক বড়, পৃথিবীর অন্যতম বড় বিমানবন্দর। বাংলাদেশের মধ্যে শুধু 4টা বা 3টা গেট না, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ছোট্ট একটা বাচ্চা বিমানবন্দর আন্তর্জাতিক বিমানবন্দরের তুলনায়। তো সেখানে বিশাল বিমানবন্দর, কোন গেট থেকে কি বের হবে it's very tough. তো ওই জায়গায় একদম আক্তার তাসনিম যারা যেখান থেকে বের হবে ওই জায়গাটাই কিভাবে আওয়ামী লীগের লোকজন অবস্থান নিল, এটা জানলো কিভাবে? এর মানে এম্বাসির লোকজন এটা আওয়ামী লীগের লোকজনের সাথে ওখানে আতাত করে চলে, তাদেরকে লিক করে দিয়েছে।
আরো অনেক ঘটনা আছে, বিশেষ করে আপনারা সেই শাহবাগী গোলাম মর্তুজা যে বাটপাটা, ওই বাটপাটার চরিত্র জানেন কতটা, এখন শাহবাগী যে কতটা আওয়ামী লীগের প্রতি সিম্প্যাথেটিক হতে পারে, জামাত শিবির এনসিপি বিদ্বেষী হতে পারে, এটা আপনারা জানেন। আপনারা সেই ডাকসু নিয়ে এই গোলাম মর্তুজার ফেসবুক পোস্ট দেখেছেন। তো এই জায়গায় এম্বাসির কিছু বাটপার জড়িত থাকতে পারে। চারদিকে আওয়াজ উঠেছে যুক্তরাষ্ট্র এম্বাসিকে ঢেলে সাজাতে হবে, শাহবাগী বাটপারদের রাখা যাবে না, লাথি দিয়ে বের করে দিতে হবে এবং কিছু পদক্ষেপ আসবে। এবং দেশের ভিতরে যে মিছিল টিছিল হবে এগুলোর ফলে, এবং ওই যে যেখানে আওয়ামী লীগ সেখানে মাইল, আজ থেকে নো মার্সি, এই যে তানভীর বারী হামিমের যে থিওরি, এর ফলে আওয়ামী লীগ সত্যিকার অর্থে দেশে আর একটা ডলা খাবে। এবং অনেকেই ওই যে বললাম যে বাড়িঘর খুঁজছে, এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকেও নির্দেশনাবলী দেওয়া হয়েছে, কিছু গ্রেপ্তার অভিযান চলবে। ওখান থেকেও যুক্তরাষ্ট্র থেকেও মোটামুটি কঠিন কিছু বার্তা দেওয়া হয়েছে। তো দর্শক, সব মিলিয়ে নিউ ইয়র্কের ঘটনার পর, আওয়ামী সন্ত্রাসী তাণ্ডবের পর, জামাত শিবিরের বীরত্বের পর